যে মাটিতে আজ তুমি আমি আছি, বহু ঋণ আছে জমা। যে মাটিতে তুমি আমি আছি, বহু ঋণ আছে জমা। এ মাটির প্রতি কোনা বলে ওঠে, শ্যামা শ্যামা কই শ্যামা। যত ছেড়ো তুমি ইতিহাস বই, যত পাল্টাও ইতিহাস বই, ইতিহাস কথা বলে। যত ছেড়ো কাটো তুমি ইতিহাস বই, ইতিহাস কথা বলে। চোখের জলার বেইমানি যেন আজও হাত ধরে চলে। বেঈমান যত ভাঙলো ভারত, বেঈমান যত ভাঙলো ভারত, অনেকে জীবনই পড়ি আমরা ইতিহাস বইতে। শ্রদ্ধেয় বেঈমান যত ভাঙলো ভারত, হলো জঙ্গিস্তান। বেঈমান যত ভাঙলো ভারত, হলো জঙ্গিস্তান। জাতের নাটকে দেশ ভাগ হলো, এ মাটি হলো খান খান। না শ্যামাপ্রসাদের শোনেনি বারণ, ওরা শ্যামাপ্রসাদের শোনেনি ভারত, গোলাপ ফুলের চাচা। ওরা শ্যামাপ্রসাদের শোনেনি বারণ, পকেটে গোলাপ গোঁজা চাচা। শোনেনি বারণ, তৃপ্তি তুল্য যেন তাণ্ডব নাচা। নিজের ভিটে ছাড়লো হিন্দু, বেচারা নিজ ভূমে পরবাসী। নিজের ভিটে ছাড়লো হিন্দু, বেচারা নিজ ভূমে পরবাসী। আর পূজনীয় যত বেঈমান ছিল, তাদের মুখে ছিল হাসি। শ্যামা ছুটে চলে চোখের জলে বাঁচাতে বাংলা কাশ্মীর। শ্যামা ছুটে চলে চোখের জলে বাঁচাতে বাংলা কাশ্মীর। দেশের ভেতরে থাকা শত্রুরা হচ্ছিল তত অস্থির। বাঁচালেন শ্যামা এপার বাংলা, আজ যা পশ্চিমবঙ্গ। বাঁচালেন শ্যামা এপার বাংলা, আজ যা পশ্চিমবঙ্গ। তবে কাশ্মীরে তখন পাপের বরফ খেলছে ভারত ভঙ্গ। ছুটলেন শ্যামা উপড়ে ফেলতে ধারা তিনশো সত্তর। ছুটলেন শ্যামা উপড়ে ফেলতে ধারা তিনশো সত্তর। সত্য লুকোতে শত্রুরা জড়ো ষড়যন্ত্রের তোড়জোড়। অক্টোপাসের মতন তারা আষ্টে পৃষ্ঠে বাঁধে। হ্যাঁ, অক্টোপাসের মতন তারা আষ্টে পৃষ্ঠে বাঁধে। কারাগারে শ্যামা সত্য নিদান, ভারত জননী কাঁদে।
যে মাটিতে আজ তুমি আমি আছি, যে মাটিতে আজ তুমি আমি আছি, বহু ঋণ আছে জমা। যে মাটিতে আজ তুমি আমি আছি, তুমি আমি বাঁচি, বহু ঋণ আছে জমা। জানো এ মাটির প্রতি কণা আজও বলে, শ্যামা শ্যামা কই শ্যামা। দিয়ে নাও তালি, দিয়ে নাও তালি, কাল ঘর খালি, যে হাতি ঘিরছে ধীরে। দিয়ে নাও তালি, কাল ঘর খালি, যে হাতি ঘিরছে ধীরে। জেগে ওঠো তুমি, সম্বিত আনো, আঘাত আসবে জোরে। তিনশো ধারা আজ বেঁচে নেই, তিনশো সত্তর ধারা আজ বেঁচে নেই, তবুও ঘটছে পেহেলগাঁও। না, তিনশো সত্তর ধারা আজ বেঁচে নেই, তবু ঘটছে পেহেলগাঁও। এপার ওপার ভাগ হয়ে গেছে, তবু জল জমে বিষ বাঁও। শাখা সিঁদুরের বদলা নিতে যেই ভারতের সেনা জাগে, শাখা সিঁদুরের বদলা নিতে যেই ভারতের সেনা জাগে, আপত্তি তুলে লালের মিছিল হিন্দুর ওপর রাগে। হিন্দু মরুক হিন্দু জ্বলুক, চায় জিন্নার বংশ। হিন্দু মরুক হিন্দু জ্বলুক, চায় জিন্নার বংশ। হ্যাঁ, এ মাটিতে তারা প্রশ্রয় পায়, চায় হিন্দুর ধ্বংস। তুলসী মঞ্চ উপড়ন হয়, তুলসী মঞ্চ উপড়ন হয়, প্রশাসন থাকে চুপ। তুলসী মঞ্চ উপড়ন হয়, প্রশাসন থাকে চুপ। যেন বেঁচে নেই মারা গেছে কবে, দাও ধুনো আর ধূপ। শ্যামাপ্রসাদের স্বপ্ন মুছতে ঘটে মুর্শিদাবাদ, শ্যামাপ্রসাদের স্বপ্ন মুছতে ঘটে মুর্শিদাবাদ, ঘটে মোথাবাড়ি মহেশতলা, হিন্দুরা বরবাদ। বেঈমান ছিল, হ্যাঁ ইতিহাসে বেঈমান ছিল, বেঈমান আছে, তবু এ লড়াই ছেড়ো না বন্ধু। বেঈমান ছিল, আজও বেঈমান আছে, তবু লড়াই ছেড়ো না বন্ধু। বাঁচাতে এদেশ হই হব শেষ, রক্ত দেবেই হিন্দু, রক্ত দেবেই হিন্দু। এসেছে সময় রুখে দাঁড়াবার, এসেছে সময় রুখে দাঁড়াবার। সনাতনী স্বাগতম, এসেছে সময় রুখে দাঁড়াবার, সনাতনী স্বাগতম। শ্যামাপ্রসাদ আর বুকে বঙ্কিম, বন্দে মাতরম। শ্যামাপ্রসাদ আর বুকে বঙ্কিম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কারণ আজ যে মাটিতে তুমি আমি বেঁচে আছি, বহু ঋণ আছে জমা। আজ যে মাটিতে তুমি আমি বেঁচে আছি, বহু ঋণ আছে জমা। এ মাটির প্রতি কণা ফিস ফিস করে আজও বলে যায়, শ্যামা শ্যামা কই শ্যামা।